নিখোঁজের ৪ দিন পর যশোরের শার্শায় আব্দুল্লাহ ২৫ নামে এক ভ্যানচালকের অর্ধগলিত মরদেহ উদ্ধার করেছে ডিবি ও পুলিশ। মঙ্গলবার ১৪ অক্টোবর সকাল ৮টার দিকে উপজেলার কাজিরবেড় এলাকার একটি পরিত্যক্ত বাড়িতে স্টিলের বাক্স থেকে এ মরদেহটি উদ্ধার করা হয়। এর আগে গত ১০ অক্টোবর থেকে আব্দুল্লাহ নিখোঁজ ছিল। নিহত আব্দুল্লাহ শার্শার গাতিপাড়া গ্রামের ইউনুস আলীর ছেলে। সে পেশায় ব্যাটারিচালিত ভ্যানচালক ছিল। নিহত আব্দুল্লাহর বাবা ইউনুস আলী জানান, ১০ অক্টোবর বেলা ১১টার দিকে তার ছেলে আব্দুল্লাহ জীবিকার তাগিদে ভ্যান নিয়ে বাড়ি থেকে বের হয়। এরপর থেকেই তার মোবাইল বন্ধ পাওয়া যায়। সন্ধান না পেয়ে ১১ অক্টোবর শার্শা থানায় সাধারণ ডায়েরি করেন তিনি। ইউনুস আলী বলেন, মঙ্গলবার ভোরে জানতে পারি আমার ছেলেকে পাওয়া গেছে। পরে তিনি সেখানে গিয়ে লাশ শনাক্ত করেন। তার ছেলেকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে বলে দাবি করে ইউনুস। এদিকে লাশ উদ্ধারের খবরে কাজিরবেড় এলাকায় উৎসুক জনতার ভিড় জমে। অন্যদিকে শোকের ছায়া নেমে এসেছে আব্দুল্লাহর গ্রামে। শার্শা থানার ওসি আব্দুল আলিম জানান, স্থানীয়দের কাছ থেকে খবর পেয়ে সকালে ঘটনাস্থল থেকে মরদেহটি উদ্ধার করা হয়। ময়নাতদন্তের জন্য মরদেহটি যশোর ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। ধারণা করা হচ্ছে, ভ্যান ছিনতাইয়ের জন্যই তাকে হত্যা করা হতে পারে। হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের ধরতে পুলিশের অভিযান চলছে বলে জানান ওসি।
দেখেন, এই ঘটনার পূর্বে একই তারিখে আরো একটা লাশ আমরা নিখোঁজের সংবাদ পাই, সেটা হচ্ছে বানিসারা এবং আশমির মাঝখানে। তো আমার মনে হয় যে প্রত্যেকটা হত্যার পিছনে কিছু কিছু কারণ আছে। এক হচ্ছে বিচারহীনতা। প্রত্যেকটা খুনের যে আসামি যে গ্রেপ্তার হচ্ছে তাদের নির্দিষ্ট শাস্তি বিচার না হওয়ার কারণে এসব খুনিরা পার পেয়ে যাচ্ছে, যার কারণে একের পর এক এই ধরনের হত্যাকাণ্ড ঘটনার তারা সাহস পাচ্ছে।
এই আমার ভাইয়ের লাশ আজ 3 দিন পরে, এই 5 দিন পর আমরা এখানে পাইছি। মেরে তারা এই ঘরের ভিতরে বাক্সের ভিতরে বন্দি করে রাখছিল। আমরা পুলিশ তদন্তের মাধ্যমে আমরা আজকে 5 দিন পর আমার ভাইয়ের লাশ আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা চাই এই সম্ভাবনা, এই বাড়ির লোকজন এই সমস্যা করেছে, আমরা তার সঠিক বিচার আমরা চাই।
একদম তাই রে।
আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই।
ফাঁসি আমার যেরকম লাশ আমার বুকে পাঠাইছে, আমার দুটো ছেলে ছিল, আমার মনে করেন মা বাবা আমার কেউ নেই, শুধু একটাই করে ছেলে ছিল, আমার বুকের থেকে কেড়ে নিয়ে গেল।
দুটো বাচ্চা।
তা মনে করেন যারা আমার বুকের থেকে কেড়ে নিয়ে গেছে তাদের কোনো তার মা বাপ বসলে মুখে বুকের থেকে যেন কেড়ে নিয়ে যায়। ধরো ফাঁসি চাই যেন আমরা, ফাঁসি হোক ওর ফাঁসি।
আমার গ্রামেরই ছেলে আব্দুল্লাহ, সে একজন নিরীহ ভ্যান চালক ছিল। একমাত্র ভ্যানই তার উপার্জনক্ষম একটা রাস্তা। তার দুটো শিশু বাচ্চা আছে। সে প্রতিনিয়ত ভ্যান নিয়ে বেরিয়েছিল। রাত ৯টার পর থেকে তার ফ্যামিলি তাকে মিসিং খুঁজে পাচ্ছিল না। রাত ১০টার পরে খোঁজাখুঁজি করে কোথাও তারা পায় নাই। বাধ্য হয়ে ১০ তারিখের পরে তারা থানায় জিডি করছে। জিডি করে তাদের নিকট আত্মীয় স্বজনের বাড়ি সব জায়গায় খোঁজাখুঁজি করছে, কোথাও পায় নাই। এখন অবশেষে ১৪ তারিখে ১৩ তারিখে রাত্রে ডিবি পুলিশ এবং পুলিশ থানা পুলিশের, শার্শা থানা পুলিশের সহায়তায় তার পাওয়া গেছে, কিন্তু মৃতদেহ অর্ধগলিত অবস্থায় কাজিরবেড় গ্রামে একটা পতিত বাড়ির ভিতর থেকে, বাক্সের ভিতর থেকে তার লাশ পাওয়া গেছে। আমরা স্থানীয় হিসেবে এটার আইন কঠিন বিচার চাই এবং যারা এসব জড়িত তাদেরকে ফাঁসি আশা করছি।
সে পেশায় একজন ভ্যান চালক। গত 10 তারিখে সে নিখোঁজ হয় ভ্যান সহ। তাকে খোঁজাখুঁজি করার এক পর্যায়ে আজকে সকালে এই কাজিরবেড় জনৈক রফিকুল ইসলাম লেদা এর বাড়ি সংলগ্ন জনৈক সুমনের পরিত্যক্ত বাড়ি থেকে আমরা তার লাশ উদ্ধার করেছি। এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে আমরা খুঁজে বের করার জন্য আমাদের সাথে আমাদের জেলা গোয়েন্দা শাখার টিম রয়েছে। যৌথভাবে আমরা কারাই ঘটনা ঘটিয়েছে সেই ঘটনাটা শনাক্ত করা এবং তাদের গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত রেখেছি। আমরা খুব শীঘ্রই এই রহস্য উন্মোচন করতে পারবো। ধন্যবাদ সবাইকে।
যশোর প্রতিনিধি ওসমান গনির তথ্যচিত্রে আমি রত্না সরকার, Mission 90।
Mission 90, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।